Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বর্ণাজ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল আচারি বিফ রান্নার রেসিপি। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। এখানে আমি আগে একটা মশলা তৈরি করে নেব, সেজন্য এখানে আমি 4টা লবঙ্গ নিয়ে নিয়েছি, একটা কালো এলাচ, কয়েক টুকরো জয়ত্রী, গোলমরিচ, একটা তেজপাতা, সাদা এলাচ, জয়ফলের অর্ধেকটা, 1 টেবিল চামচ জিরে, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 3 টুকরো দারুচিনি আর একটা স্টার এলাচ। এগুলোকে আমি এখন ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, এর ভিতরে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল একটু গরম হয়ে আসার পরে এখন আমি গরম মশলা দিয়ে একটু ভেজে নিলাম। পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো দিয়ে তেলের মাঝে একটু সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে নেব। এখন এর মাঝে দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। এগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেব 1 টেবিল চামচ জিরা গুঁড়ো। এখন খুব সুন্দর করে মশলাটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে মশলার মাঝে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব আমি আগে থেকে কুচি করে রাখা একটা টমেটো। টমেটো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2-2.5 মিনিট রান্না করে নিয়ে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো। এখানে আমি হাড়, চর্বি, মাংস সহ 1 কেজি পরিমাণ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ফেটানো কিছুটা পরিমাণ টক দই। আমি এখানে টক দইটা দিয়ে দিয়েছি যাতে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
সেজন্য এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 5-7 জনের কাছে পৌঁছে দিতে, তাই বলছি প্লিজ লাইক দিয়ে দেখে নেবেন। এখন মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। এখন আমি স্পেশাল মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম এই পর্যায়ে। এখন নেড়ে চেড়ে সুন্দর করে মাংসর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে এই পর্যায়ে মাংসটাকে একটু নেড়ে দিলাম। এখন আগে থেকে কেটে রাখা বড় সাইজের একটা আলু আমি দিয়ে দিলাম। আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তাই আমি আলু অ্যাড করে দিলাম। আপনারা স্কিপ করতে পারেন, শুধু মাংসটা দিয়েই আচারি বিফটা রান্না করতে পারবেন। এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব। আমি এখানে গরম পানি ইউজ করব, আপনারা ঠান্ডা পানি দিলে পরিমাণে একটু বেশি লাগবে। এখন আমি নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। গরম পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা শেষ করে নেব। আমি ইন্ডাকশনে যেহেতু রান্না করতেছি সেহেতু আমার এটার পাওয়ার দেওয়া আছে 1000-এ, আপনারা লো হিটে রান্নাটা করে নেবেন। ঢাকনা খুলে একটু নেড়ে নেব। এখন এই পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দেব। এটা আমার আগে থেকে করা ছিল, তাই আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে দিলাম। পেঁয়াজ ব্রেস্তাটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে স্মেলটা খুব ভালো আসে এবং খেতে খুব ভালো লাগে। ব্যাস, রেডি হয়ে গেল আচারি বিফ রান্না। দেখতে খুব সুন্দর হয়েছে এবং এটার টেস্টটা খুব ভালো লাগে। আপনারা এবার ঈদে অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।